আচ্ছা, এখানে
আমি কি লাইভ বলবো?
ভাই, আপনার আহ, ঘেরের বিষয়ে কি হয়েছে মাছ নিয়ে, এটা একটু আমাদের একটু জানলে জানান।
জোরে বলবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত কলারোয়াবাসী, আসসালামু আলাইকুম। আমি ছিয়ানব্বই সাল থেকে আমি রাজনীতির সঙ্গে অ্যাক্টিভ। আমি এই ছিয়ানব্বই সাল থেকে কখনো শ্রমিক লীগের সাংগঠনিক সম্পাদক ছিলাম, কখনো ছাত্রলীগের উপজেলা ছাত্রলীগের সিনিয়র সহসভাপতি ছিলাম, কখনো পৌর যুবলীগের দায়িত্ব পালন করছি, দীর্ঘ টাইম উপজেলা যুবলীগের দায়িত্ব পালন করছি। আজকের আমি দায়িত্ব পালন করছি আট থেকে নয় বছর। সিনিয়র সহসভাপতি ছাত্রলীগের দায়িত্ব পালন করছিলাম, দায়িত্ব পালন করেছি তিন বছর। পৌর যুবলীগের দায়িত্ব পালন করেছি দুই তিন বছর। আজকের যুবলীগের দায়িত্ব পালন করছি আট থেকে নয় বছর চলমান। তারপরে আমি এই ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর। কিন্তু দুঃখের বিষয় এই, আমার এই মাসের আমার একটা ছোট ঘের আছে, আমি অনেক পরিশ্রম করে খাই। আমি কোনো দালালি করিনি, কোনো বাটপারি করিনি, কোনো চিটারি করিনি। বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে আমি রাজনীতি করি। আমি ক্ষুদ্র একটা মানুষ, আমি এই মাঠে সারাদিন কাজকর্ম করে খাই, আমি মানুষের সেবা দিই। কোনো মানুষ বলতে পারবে না সরকারি বরাদ্দ যেগুলো আসে তার বিনিময়ে একটা টাকা দিই, সালিশির বিনিময়ে। কারণ একটা মানুষ, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ভালোবাসি। এই ভালোবাসা বুকে ধারণ করে আজকের আমি এই এই ধান চাষ, মাঠ চাষ, কৃষিকাজ আমি করি। কিন্তু দুঃখের বিষয়, আমার অনেক কিছু টুকাই বিএনপি আছে, তাদের কোনো পদ পোস্ট নেই, তারা বিএনপি করে, নাম ধরে বিএনপি। এই মানিক আমার ঘেরের থেকে মাছ চুরি করেছে, সেই মাছ ধরা পড়েছে ওর পুকুরি, একটুখানি পুকুরি, সেই মাছটা দিয়েছে। সেই মাছ আমি সকালে দেখতে পাই, গ্রামের প্রত্যেকটা মানুষ ডেকে ডেকে দেখাই। দেখাবার পরে দুঃখজনক, সে বাড়ির থেকে দানে আসে, দা এনে আমারে খুন করতে যায়। আমি বলি, এই দানে আমার খুন কর, খুন কর, তোর কত বড় সাহস, খুন কর। দীর্ঘদিন রাজনীতি করে আমি এই আমার চাওয়া, আমি কারোর কাছে বিচার পাবো না জানি, তারপরেও আমি প্রশাসনের কাছে একটা দরখাস্ত দিয়েছি। দরখাস্ত কারোর নাম উল্লেখ করে দিই নাই, কিন্তু এই মানিক সেই বিভিন্ন জায়গায় টপ রংবাজ। এই মানিক কারোর কারোর বোর উন্না ধরে টানে, কারোর মেয়ের উন্না ধরে টানে, কারোর বোর ধর্ষণ করে, এই ধরনের মামলা আছে। এই বিএনপি করে এই মানিক। আজকের আমার দানে ঘেরের কান্দায় আইছে আমার কুবাতে, এই দা আমি কাটতে গেছি, আমার জামা ছিঁড়ে গেছে, কেটে কুটে গেছে, দার উল্টো পিঠ দিয়ে আমার বাড়ি মেরেছে, মেরে এসে দৌড় মেরেছে। কিন্তু এই মানিক আমাদের দীর্ঘদিন কলারোয়ায় গ্রুপিং এর রাজনীতি, এই গ্রুপিং এর রাজনীতি আমরা যারা সাধারণ পাবলিক আমরা ক্ষতিগ্রস্ত। কারণ বিএনপি ওয়ালারা যখন আমাদের পরে অত্যাচার করে, যখন আমরা কঠোর ভূমিকা নিই, তখন আমাদের আওয়ামী লীগের কোনো না কোনো ব্যক্তি ছত্রছায়া থাকে, সেই আওয়ামী লীগ ওয়ালারা তার প্রশ্রয় দিয়ে, তার উৎসাহ দিয়ে আবার তার মাঠে ময়দানে বাজারে তোলে। কিন্তু আমরা দল করে, শেখ হাসিনার দল করে মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা, এই প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই যে আমার যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা উল্লেখযোগ্য পরিপূর্ণভাবে যেন আমি বিচারটা পাই। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আবেদন করি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন করি। আমার আবেদন এইভাবে যে আমি আজ কৃষক মানুষ, আমি যুবলীগের সাধারণ সম্পাদক, আজকের আট নয় বছর আমি যুবলীগের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করেছি। কোনো ওয়ার্ডে কোনো ক্লেম নেই, আমি কারোর কাছ থেকে কোনো ক্ষতি করিনি, কারোর কাছ থেকে একটি টাকা নিইনি, কমিটির বিনিময়ে কাজের বিনিময়ে কারোর কোনো একটি টাকা নিইনি। কিন্তু দুঃখের বিষয়, দল করে অনেক ক্ষতিগ্রস্ত। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদন, বঙ্গবন্ধুর আদর্শ বুকে ধারণ করে আমি রাজনীতি করি। আমার যে ক্ষতিটা হয়েছে প্রশাসনের বরাবর কাছে আমি অভিযোগ জানাইছি, প্রশাসন যেন সুস্থ বিচার করে আমার, আল্লাহ আমার যেন সুস্থ বিচার করে।
ভাই ভাই এই যে আপনার তাছাড়া কোনো আমার নাম জাকির হোসেন দোলন।
বড় মাছ। আ- আপনার নামটা কি? জাকির হোসেন দোলন। বলেন তো এই এই যে ঝড়ে আপনার আহ, মাছ ছিল কিনা?
মাছ ওরা বলতে চাচ্ছে ছোট মাছ ছিল, এখন দেখা যাচ্ছে সবাই বলতে চাচ্ছে যে বড় মাছ কোথা থেকে আসলো। এই তাছাড়া
আচ্ছা, ছোট মাছ বলতে কেমন ছোট?
এই চার আঙুল পর্যন্ত পরিমাণ মাছ,
চার আঙুল পরিমাণ। এখানে মাছ যে আছে প্রায় আড়াইশো আড়াইশো থেকে তিনশো থেকে পাঁচশো গ্রাম ওজন হবে। এই মাছগুলো কি ও- ও লোকের মাছ?
এখন কিভাবে বলবো, এখন তো সেটা আমরা তো সবাই দেখছি, যেভাবে সবাই দেখতেছে আমিও সেইভাবে দেখেছি ডিপ ডিপওয়ালা হিসাবে।
মানে আপনার আপনার এই হিসেবে যে ওখানে বড় মাছ ছিল না?
না, তারা তাদেরই বক্তব্য অনুযায়ী, মানে লোকজনের কথা অনুযায়ী আমি যা শুনলাম যে তারা ছোট মাছ ছেড়েছে, এখন বড় মাছ পাওয়া যাচ্ছে, এই তাছাড়া কিছু।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা। এই যে ঘটনাটা কি শুনছেন?
এখন বিষয়টা আমি যেটা শুনতেছি যে আমার তিনবার ঘেরতে মাছ ধরি নে ঠিকানা ছাড়িয়েছে,
এটা দেখেছো সত্যি কি মিথ্যে বলো?
আচ্ছা
এখন মাছ তো দেখতে সত্যি, এখন মরি গেছে তাও দেখতেছি, এখন ওরা ছাড়িয়েছে কি না ছাড়িয়েছে সেটাও আমি জানিনি।
আচ্ছা, ওই
ওরা শুনতেছি যে লোকরা বলতেছে যে ও তো চারা মাছ ছাড়া রয়েছে, ছাড়া ছিল লোকের কথা।
চারা মাছ ছাড়া ছিল, মানে লোকের কথা ভাষ্য অনুযায়ী আমরা কিছু জানি।
এখন দেখতেছি যে বড় বড় মাছ।
বুঝতে পারিস।
আমি পানছি মাছ দেখি আর বলি।
আপনি এই মাছ দেখে কি মনে করছেন বলেন?
ভাই, এই দেখেন আমার সেই মাছ, আমার ঘেরের মাছ মানিকের এই গর্ত ছেড়ে দিয়েছে রাত্রি টেনে নিয়ে।
সেই মাছ রাতের মধ্যে সব মারা গেছে। এই দেখেন ভাই, এই দেখেন আমার সেই মাছ, এই দেখেন আমার সব মাছ প্রমাণ হয়ে গেছে। সেই মাছ আমি দেখি আর সকালে যখন আমি ঘেরে আসি তখন দেখি এই মাছ এর এই গর্তই সব ভিডিও হয়ে গেছে, মরে ভিডিও হয়ে গেছে। এই মাছ প্রমাণ পাইছি। ভাই আপনারা জানেন আমাদের এলাকা বলে কথা না, অন্য অন্য এলাকায়ও লোকজন যদি ভালো একটা মেয়ে আসে তারে টেনে ধরে ধর্ষণ করে, এই অভিযোগও তার আছে। সে মেয়েদের অনেক উত্তপ্ত করে, মেয়েদের পর্যন্ত ধর্ষণ করে, বউগের উন্না ধরে টানে, মেয়েদের উন্না ধরে টানে। এত বড় টক রংবাজ ছিনতাইকারী ও ও বিএনপি কোনো নাম ধরি কোনো বিএনপি না, বিএনপির কোনো পদ পদবি নেই, কিন্তু ও টুকাই মাস্তান বিএনপির নাম ধরে বিএনপির বদনাম করে এই ধরনের টুকাই মাস্তান চলাফেরা করে, তার কোনো পদ পোস্ট নেই, কিন্তু দীর্ঘদিন ধরে আজকের আকাম কুকাম করে আসছে। আমি প্রতিবাদ করলে আমার দানে তাড়াতে আসে। আমি একজন কাউন্সিলর, জনগণ ভোট দিয়ে আমাকে নির্বাচিত কাউন্সিলর বানিয়েছে। আমার মতন কাউন্সিলর মানুষ, আমি যুবলীগের সাধারণ সম্পাদক হয়ে আমি আমার বিচার যদি আমি নিজে না পাই তাহলে সাধারণ মানুষ বিচার কোথায় যাবে? তাই চাইবে সাধারণ মানুষ বিচার কোথায় পাবে? তাই আমি প্রধানমন্ত্রী করতে চাই যে আমার দীর্ঘ ফলের কষ্ট, দীর্ঘ টাইম যে পরিশ্রম করেছি, এই পরিশ্রমের কষ্ট আজকের মানিক সব মানিকের বাহিনী ধরে আমার সব নষ্ট করে দিয়েছে। আমার এখন মাথায় হাত পড়েছে, আমি এখন কি করব আমি খুঁজে পাচ্ছি নি। আল্লাহ তুমি আমার বিচার করে দাও, আল্লাহ তুমি আর বিচার করো, মানিকের বিচার তুমি করো। ওসি স্যারের আমি ওসি স্যারের আমি সম্মান জানাই, স্যালুট জানাই। ওসি স্যার আমার বিচার করতে চাইছে, ওসি স্যার বলি তোমার ধরে আসবো, ওসি মানুষ, ওসি স্যার বিচার করে দেবে। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলি, আমি দীর্ঘ টাইম রাজনীতি করেছি, আমি কোনো দুর্নীতি করিনি। আপনি পরস্পর করে শোনেন, আমি স্বচ্ছ রাজনীতি করি, প্রধানমন্ত্রীর কাছে আবেদন, আমি রাজনীতি করি টুকাই রাজনীতি না, আমি নিজে পরিশ্রম করি রাজনীতি করি। আমি একজন কৃষক মানুষ, আমি অল্প মাছ চাষ করি আর ধান চাষ করি, সারাদিন আমি মাঠে খাটি আর মানুষের সেবা দিই, কিন্তু কোনো মানুষের ক্ষতি করিনি। আমার মতন মানুষের এই টুকাই বিএনপি আমার বড় ক্ষতি করে দিলে। ওসি স্যার আমার ব্যবস্থা নিতে চাইছে, ওসি স্যারে আমি সালাম জানাই, স্যালুট জানাই, ওসি স্যার আমার ব্যবস্থা নেবে। মাননীয় আমার এই টপটা মানিকের, এই টপটা হলো মানিকের, এ
এই টপটা কার? এই যে টপটা কার? এটা?
মা।
মানিকের টপ। এখানে মাছগুলো সব ছেড়ে দিয়েছে, এখানে প্রচুর শ্যাওলা, মাছ যেই ছেড়ে দিয়েছে সেই মাছ সব মরে গেছে, মাছ মরে গেছে। আরো তিনটি খানায় মাছ ছেড়ে দিয়েছে, আবার মাছ তিনটি খানায় দিয়েছে, ও তিনটি টপ আছে, তিনটি খানা আছে, তিনটি খানায় মাছগুলো সব দিয়েছে, ধরা পড়েছে। সকালবেলা সব এই মুরগি ধরা পড়েছে, আমার ধানে তাড়াইছে, আমার খুন করবে, আমার উল্টু পিঠে আমার ধানে বাড়ি বেরিয়েছে।
আমার উল্টো পিঠে দাদা বাড়ি বেরিয়েছে, আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে। আমার মন্ত্রীর কাছে বিচার চাই। এই টুকাই বিএনপি, এই টুকাই বিএনপির বিচার তুমি করি দাও, প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। আমার বোধহয় সাধারণ একটা কর্মী, যাবো কোথায়? কলারোয়ায় অনেক গ্রুপিং, কেউ বিচার আমার করবে না, আমার বিচার কেউ করবে না, বলবে দেখছি দেখ পারে হবে না। দীর্ঘ টাইম রাজনীতি করি ক্ষতিগ্রস্ত, দীর্ঘ টাইম রাজনীতি করি, আমি লিডারকে চিনি, আমার কেউ বিচার করবে না। প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। প্রশাসন আমার বিচার করতে যাই যায়, প্রশাসনের কাছে বিচার চাই। আমার ক্ষতি হয়ে গেছে, আমি ক্ষতির পূরণ, আমার ক্ষতির পূরণ দরকার নেই, কিন্তু আমি বিচার চাই। আমার জীবনের কোনো নিরাপত্তা নেই। মানিক মানিকের বাহিনী অনেক আছে, সবসময় দাঁড় বটি না ঘরে।
না না, এই যে এই যে এই যে মাছ,
সকালবেলা সাতটার সময় আমি ফরজের নামাজ পড়ি এসে আমি মাঠে আসি, ফরজের নামাজ পড়ি মাঠে খাটি দশটা পর্যন্ত, আমি এগারোটা পর্যন্ত মাঠে খাটি। তারপরে আমি অফিসে যেই জনগণের সেবা করি। আমি দশটা এগারোটা পর্যন্ত মাঠে খাটি। আর যেদিন আমার অফিস বন্ধ থাকে সেই দিন আমি সারাদিন মাঠে খাটি, সারাদিন আমার ভুঁই খেতে খাটি। আর যেদিন অফিস বন্ধ না না থাকে সেদিন দশটা পর্যন্ত মাঠে খেটি, গোসল করে অফিসে যেই জনগণের সেবা দিই। আমি কারোর ক্ষতি করিনি, কিন্তু এই মানিক আমার বড় ক্ষতি করে দিলে। আর মানিকের পিতার নাম গোলাপ নবী।
মানিকের পিতার নাম কি? এর বাড়ি কোথায়?
ওর বাড়ি আমার বাড়ির পাশে পাশে ওর বড় গ্যাং আছে, বড় বাহিনী আছে। এর বিচার আমি চাই, প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী তুমি আমার মা, প্রধানমন্ত্রী তুমি আমার মা। আমি যাবো কোথায় প্রধানমন্ত্রীর কাছে? আমি যাবো কোথায়? আমার যাওয়ার জায়গা নেই। কলার ভাই আমার বিচার কে করে, তুমি আমার বিচার করে দাও, বিচার করে দাও, তুমি আমার বিচার করে দাও, প্রধানমন্ত্রী আমার বিচার করে দাও।
ভিডিওটা নাও, ওঠেন।